প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, নতুন আরেকটি প্রতিবেদনে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আমরা রয়েছি জাকের ডেয়ারি ফার্ম, বাংলাদেশের ঐতিহ্যবাহী ডেয়ারি খামার। তা আমরা আনোয়ার সাহেবের কাছ থেকে জানবো যে গরুর দুধ বৃদ্ধির উপায় কি, কিভাবে গরুর দুধ বৃদ্ধি করা যায়। এইটা নিয়ে সবাই আসলে হেজিটেশনে ভাগেন ভোগেন। আমরা জানি সেই অভিজ্ঞ খামারি আনোয়ার সাহেবের কাছ থেকে। ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
আহ অনেকের আসলে একটা প্রত্যাশা বলবো বা অনেকের একটু হতাশাই বলবো এটা, যে গরুর দুধ হয় না। এই হেজিটেশনে খামারিরা, বিশেষ করে প্রান্তিক পর্যায়ের যা খামারি, মানে ধ্বংস হয়ে যাচ্ছে। আপনার কাছে সাজেশন জানতে চাই তাদের হয়ে যে কিভাবে গরুর দুধ বৃদ্ধি করা যায় বা আদৌ করা যায় কিনা।
সুন্দর একটা প্রশ্ন করছেন, যদিও প্রশ্নটা বোকারামের মতন, তবুও প্রশ্নটা সত্য। আপনি যদি গরু পালতে হয়, যেমন আপনি আম গাছ লাগাইলে আম খেতে পারবেন, তেঁতুল গাছ লাগাইলে তেঁতুল খেতে পারবেন, আপেল গাছ লাগাইলে আপেল খাবেন, আঙ্গুর গাছ লাগাইলে আঙ্গুর খাবেন। আপনি যদি এমনটাই ভালো মানে গরু গরু ভালো মানে গরু যদি আপনি নির্ণয় করতে না পারেন, ভালো জিন, ভালো ব্রিডের, ভালো বডি, ভালো বাচ্চা, সুস্থ গরু যদি আপনি বাছাই না করতে পারেন, ক্রয় করতে না না পারেন, আপনি যত আপনি যত মেডিসিন খাওয়ান কোনো কাজ আসবে না। মেডিসিন ব্যবহার করলে যেমন অনেক কোম্পানি ফিড আছে, সকালে খাওয়াবেন বিকালে দুধ আসবে। আপনার বুঝতে হবে সকালে খাওয়াইলেন বিকালে দুধ আসলো আসলো কোথ থেকে আসলো? নিশ্চয় খাওয়ানটা কোনো এমন একটা কেমিক্যাল ব্যবহার করা হয়েছে, গরু হাড় চিপে আর দুধ বার করা হয়েছে। আপনারা ওই থেকে বিরত থাকেন, গরু কেনার সময় বাছাই করবেন ভালো মানের গরু, গরু যেন মনে করেন জিন ভালো থাকে, গরু যেন মনে করেন সুস্থ থাকে, গরু যেন বিট ভালো থাকে। তাইলে ভালো খাবার দিবেন, ভালো মানে খাবার দিবেন। আপনি গরু কিনে আনলেন, গরু খাবার লাগবো দশ কেজি, আপনি দিবেন পাঁচ কেজি, আপনি দুধ পাবেন কোথা থেকে? বরং আপনার যদি মনে করেন গরুটা খাবার সুস্থ বডির জন্য দশ বারো কেজি খাবার দরকার, আপনার দশ বারো কেজি খাবার দিতে হবে এবং ভালো মানে খাবার দিতে হবে, খাবারটা ভালো থাকতে হবে। আর যদি কোনো কেমিক্যাল ফিড কথা বলছেন বা যে কোনো সুই ব্যবহার করেন, যাই কিছু ব্যবহার করেন, এটা ক্ষণিকের জন্য এই দুধটা যদি আপনার পাইতে হয় গরুটা নষ্ট হবে। অনেক কোম্পানির ফিড, নাম বলবো না, সকালে খাওয়াইলে বিকেলে দুধ নামবে, কিন্তু আপনার গরু ঠিক মতো বীজ নেবে না, গরু মনে করেন সুস্থতা থাকবে না, আর শরীরটা ক্ষয় হয়ে যাবে।
আপনার গরুটা যেমন এই গাছটা, এটা একটা গাছ, এটা ফলযোগ গাছ, এই গাছটা দুর্বল হয়ে যাবে। আগামী আগামী বছর সময় মতো না আপনার এটা ফল ধরবে না, ফল ধরলে ঝরে পড়বে। তাই আপনার সুস্থ মায়ের সুস্থ দুধ, গরুর ভালো মানের খাবার, ভালো চর্চা, ওর ভালো যত্ন, ভালো বাসস্থান, এই সব কিছু মিলে ওই যেন সুষম খাবার পায়, আরাম প্রিয় যেন থাকতে পারে, সেদিকে আপনার খেয়াল রাখতে হবে।
একটা সম্পূরক প্রশ্ন করি, সেটা হলো সুস্থ মায়ের সুস্থ দুধ, খুব সুন্দর একটা স্লোগান। তো এখানে একটু অ্যাড করতে চাই, অনেকেই অনেকেই বলে যে এক কেজি দেড় কেজি খাবার দিলে গরুর দুধ হবে বিশ কেজি পনেরো কেজি, এটা কতখানি যুক্তিসঙ্গত? আর একটা জিনিস হলো যে খাবারের কথা বললেন, বাজারে কিছু পাউডার আছে আর বলছে পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া এগুলো খাওয়ালে দুধ বৃদ্ধি হয়। আর একটা জিনিস হলো একটা গরুর অরিজিনালি দুধ হয়, কিন্তু সেটা একজন প্রান্তিক খামারের কাছে যা দুধটা কমে যাচ্ছে। এই সব বিড়ম্বনা থেকে বাঁচার উপায় কি? কয়েকটা প্রশ্ন হয়ে গেছে।
এই প্রশ্নটা আপনার সুন্দর একটা প্রশ্ন করছেন। আপনার গরুটা বুঝতে হবে ওর গরুটা কি শর্ট আছে, ক্যালসিয়াম, ভিটামিন বা কি শর্ট আছে ওর শরীরে, বা কোনো রোগ আছে কিনা, এটা আপনাকে নির্ণয় করতে হবে, আগে দেখতে হবে। যদি দেখেন ক্যালসিয়ামের শর্ট আছে, আপনার ক্যালসিয়ামে দিয়ে যেতে হবে। যদি দেখেন যে ভিটামিনের শর্ট আছে, ভিটামিন ভিটামিন যেতে হবে, মাল্টি ভিটামিন, অনেক পদের ভিটামিন আছে, এগুলো তো আপনি যেতে পারেন গরুর অবস্থান বুঝে। যদি আপনি গরু সুস্থ না থাকে, আমার গরু যে আমার গরু যে মনে করেন ভিটামিন লাগে না তা না, মাল্টি ভিটামিন লাগে তা না, লাগে। ক্যালসিয়াম লাগে না, লাগে, অবশ্যই লাগে। তাই বললা আপনার বাড়তি খাবারে আপনার ওকে প্রেশার দিবেন, আপনার মনে করেন ইঞ্জেকশন দিবেন বাড়তি আয়ের আশায়, এগুলো দয়া করে নতুন খামারিরা বা পুরাতন খামারিরা দয়া করে এগুলো করবেন না। আপনার যেটা শরীরে গরুর দরকার সেটা করতে হবে। এই যে আপনার সামনে একটা গরু আছে, গরুটা শরীরে হাড্ডি সার, কিন্তু এই গরুটা সাতাশ আঠাশ কেজি দুধ আছে, বডি ওকে দুধ আছে, ওর দুধ শরীর গাঁটবি। হ্যাঁ, আপনি দেখতে হবে আপনার গরুটা সুস্থ আছে কিনা, ক্যালসিয়াম, মাল্টিভিটামিন যাবতীয় যাবতীয় সবকিছু ঠিক আছে কিনা, এই জিনিসগুলো আপনি ফলো করতে হবে। যদি ফলো রাখেন, আপনি ওটা পরিপূর্ণ রাখবেন, গরু ভালো থাকবে, আপনি দুধ ভালো পাবেন। আর আপনি যদি সুই দিতে যান কোনো ফিট কোনো খাবারে, যদি আপনি ওটা পরে যদি আপনাকে শরীরে প্রেশার করেন, দুধ হবে, দুধ আস্তে আস্তে পাতলা হয়ে যাবে, দুধে ক্রিম থাকবে না, ফ্যাট পরিমাণ কমে যাবে। তাই আমি বলবো যে এইসব কাজগুলা নতুন লোকেরই করে। যেমন ডিসিবি পাউডার, এটা গরুর খাবার না, মনে রাখবেন, এটা পাথর, এটা মুরগির খাবার, গরুর খাবার না। আপনি অনেক অনেক ডাক্তারই সাজেশন করে অনেক ডাক্তাররা বই পুস্তক পড়ে সাজেশন করে, আর আমি ডাক্তার না, আমি এটা মনে করছি এই খাবারের বিশেষজ্ঞ মানুষ। আপনি এই দেশি পাউডারটা পাথর একটা ধার, যখন আপনি গরুর পেটে যায় তখন গরুর পেটে চাটাগুলো মারা যায়, চাটাগুলো ক্ষতি হয়, তাই মনে করেন ঠিক মতন হজম শক্তি হয় না, পছন্দ মনে হইতে থাকে। দয়া করে আপনার এগিয়ে গরুর খাবার যাবেন না। অনেকে আপনার এটা খাওয়ান, সস্তা দামে বস্তায় ভরেন, এগুলি করবেন না। অনেক খামারিরা আছে ইউরিয়া সার খাওয়ায়। আরে ভাই, ইউরিয়া সার খাওয়ান, ইউরিয়া কিভাবে খাওয়াইতে সেটা তো জানেন না। আপনি সার সারগুলো খাওয়াইতে পারবেন, খাওয়ানোর অনেক প্রসেস আছে, একটু প্রসেস এদিক সেদিক হইলে আপনি গরুটি মারা যাবে। অনেকে গরু দেখা গেছে দশটা বিশটা সমানে মরে গেছে এই কারণে। আপনারা এগুলো করবেন না, না বুঝা। আমি জীবনে তো এই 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 কাজটা করিনি, আমি তো ভালো আছি ইনশাল্লাহ। আমি গরুর কোনোদিন মেডিসিন প্রয়োগ করে আর দুধ নামাতে চাইনি, ভালো আছি ইনশাল্লাহ। আমি মনে করছ যে গরু হস্তা খাবার কোনোদিন খুঁজি নেই, খুঁজি নেই, গরু ভালো মানে খাবার খাওয়াইছি, আমি ভালো আছি ইনশাল্লাহ। আমিও চাই আপনারা ভালো মানে গরু কিনেন, ভালো মানে গরু কিনেন। একটা গরু বিশ কেজির নিচে একবার সর্বনিম্ন বিশ কেজি দুধ হইতে হইব, সেই গরু ক্রয় করেন। গরুর জাত মান, যে দুধ গরুটা বিশ কেজি দুধ যেন দীর্ঘদিন দুধ দেয়, এমন গরু কিনবেন না বিশ কেজি দুধ দেয় তিন দুই মাস পরে দুধ অর্ধেক থাকবে না, তিন মাস পরে দুধ থাকবেই না। আপনি এসব গরু কিনবেন না, মারা পড়বেন, লসে যাবে, খামারি লস লসে গিয়ে দাঁড়াবেন, নিজের দোষে নিজে মরবেন, খোদার দোষে মরবেন। খামার যদি আপনার লাভবান করতে হয়, আপনার খামার যদি আপনার মনে করেন আপনি এগিয়ে নিতে চান, খামার যদি আপনার মনে করেন ডেভেলপ করতে চান, প্রথমে শুরু আপনি জানতে হবে, করতে হবে বীজটা ভালো মানের বীজ, একশো একশো বীজ গরুর আপনি সংগ্রহ করবেন। কে কি করলো, ডাক্তার কি করলো, এটি শোনার প্রয়োজন নেই। আর আপনি ফার্ম করবেন, যত ভালো বীজ দিতে পারেন, যত দামি বীজ দিতে পারেন, যত ভালো, শুধু দাম হলে চলবে না, বীজটা একশো একশো বীজের বাচ্চা খুঁজবেন। হ্যাঁ, আপনি একশো বাচ্চা হবে, দশটা বাচ্চা আপনার বাদ দিতে হবে, কারণ ওই বাচ্চাগুলো জ্বর আসবে, পাতলা পায়খানা হবে, হঠাৎ করে মনে করেছ জন্মগ্রহণ করে এগুলো এলোমেলো হয়। তো এই জন্য শতকরা দশটা বাচ্চা বাদ দিয়ে আপনার ফার্ম করতে হবে। যদি দশ শতকরা দশটা বাচ্চা যদি চলেও যায়, নব্বইটা বাচ্চা যদি থাকে, তাহলে আপনার মনে করেন খামার এগিয়ে নিতে পারবেন। কারণ আমাদের দেশে ডাক্তাররা বলে সেভেন্টি পার্সেন্টের বেশি যেতে পারবেন, সিক্সটি পার্সেন্ট সেভেন্টি পার্সেন্ট না, এটা থিম আমি মানি না। আমি একশো পার্সেন্টে যাব, আমি চর্চা করব। এই যে গরম আসতেছে, যেইভাবে ঘর ঠান্ডা থাকে, যেই হোক যেই প্রকার হোক, গরু গরু আমার ঠান্ডা রাখতে হবে। আমার গরু জন্য মনে করছো, কারণ যেহেতু আমি একশো একশো ফিট নিয়ে কাজ করতেছি, আপনার মনে করেন ফ্যান দিয়া, পানি দিয়া, কুয়াশা দিয়া, আপনি যেভাবে পারেন গরুর শরীর ঠান্ডা রাখেন, গরু ভালো থাকবে, সুস্থ থাকবে। আপনি আপনি মনে পুঁজি খাটাইছেন, পুঁজি পুঁজি খাটাইছেন পকেট বইরা, বস্তা বইরা টাকা গোনেন। আর যদি আপনি আপনি যদি এগুলো ভয় পান, হান্ড্রেডের বিশ দিয়া গরু কেমনে পালবো, হান্ড্রেড বাচ্চা কেমনে পালবো, এই ধরনের ভুল করলে আপনি আগে যেতে পারবেন না। আপনার চিন্তাধারা থাকতে হবে যে আমার ভালো আমার ভালো গাভী, তার থেকে ভালো বাচ্চা বার করতে হবে। আগামী আরেকটা জিনিস, আপনি ফার্ম করে কিন্তু লাভ করতে পারবেন না, এটা দীর্ঘমেয়াদী পরিকল্পনা। আপনার অল্পের থেকে যদি যেদিন ভালো মানের বাচ্চা বার করতে পারবেন, তখন আপনি লাভবান হতে পারবেন। ওগুলো গায়ে হইলে আপনি অনেক লাভবান হইবেন। আর ওই বাচ্চা আপনি এক বছর যদি পালেন, আপনার কষাই দুই লাখ তিন লাখ টাকা দাম দিবে। দুই বছর পালবেন, আট দশ লাখ টাকা বেচবেন। তাইলে ওইটা করবেন নাকি আপনার বরকির বাচ্চা দিয়া মনে করেন আপনি মনে করেন পঞ্চাশ হাজার এক লাখ টাকা বেচবেন, এক লাখ পঞ্চাশ হাজার এক লাখ টাকা বেচা বা সার বাচ্চা বেচা আপনি ভাত পাইবেন না। আর মেয়ে বাচ্চা আপনি যদি আপনি যদি মেয়ে বাচ্চারা যদি তিন চার মাস হয়, পাঁচ মাস হয়, দেড় লাখ দুই লাখ টাকা বিকবে, তিন লাখও বিকবে যদি ভালো মানে বাচ্চা বার করতে পারেন। তাইলে গাভী গাভী আপনার দাম তিন লাখ, বাচ্চা হলো তিন লাখ, দাঁড়ালে তো ছয় লাখ। আপনাকে তিন লাখ টাকা দাম, তিন লাখ টাকা লাভও দিল আর দুধও পয়সা পাইলেন। তাই আমি বলবো আপনারা আগামীতে যারা ফার্ম করবেন একশো পার্সেন্ট বিট নিয়ে কাজ করেন। আর গরুকে ওই যে বললাম একশো পার্সেন্ট বিট সজাগ থাকতে হবে। আপনার ফার্ম গরু যেন না হাঁপায়, গরু যেন না ঘামে, এদিকে ফলো রাখবেন, আপনার গরু ভালো থাকবে। আপনি শীতা তন্ত্র আপনি ব্যবহার করবেন, ক্যাম্পের শীতাত্মক আপনার ফার্মে প্রসিত থাকবে, ও আমার সমস্যা নাই। আর যদি আপনারা হেল্প করে যদি আপনার কেউ জানতে থাকেন, আপনারা আসেন, আমার হৃদয়ের দরজা সবসময় খোলা আছে, খোলা আছে, আপনারা আসতে পারেন, আমাদের সাজেশন নিতে পারেন। আমি আপনাদেরকে বৈশা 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 মনে করেন আপনারা ইফতার রোজ রমজান মাস আইলে আমার লোক ইফতারি করবেন, ইফতারি চা খাবেন, আপনাকে আমি সময় দিব, প্রচন্ড সময় দিব। যেন কেন সময় দিব? যেন আপনারা খামার কইরা বাংলাদেশে এগিয়ে নিতে পারেন। আর যারা উদ্যোক্তা হন, ছাত্র সমাজ, যারা ছাত্র সমাজ আছেন, আমি ওদেরকে, ওরা আসবে আমার এখানে, আমি ওদেরকে বুঝাবো, প্রয়োজন হয় আমি গিয়া আমার নিজের গাড়ি নিয়ে গিয়ে আমি ওদেরকে মনে করেছ খামার করে দিয়াবো, যাতে এইভাবে করলে বাবা রে তোরা এইভাবে কর, তোরা আগামী ভবিষ্যৎ আর তোরা যদি বেঁচে থাকস তাইলে আমার ডায়েরি ফার্ম ডায়েরি ফার্ম মনে করে জানিয়ে পঞ্চাশ বছর ধরে কাজ করতেছি, এই স্বপ্নটা তো তোমাদের মাঝে বাঁচায় রাখতে চাই। আপনারা তোমরা আসো, আমি তোমাদেরকে বিনা কষ্টে যত প্রকার সু- সব সুযোগ সুবিধা আছে আমি তোমাকে দিব, কিন্তু মোবাইলে বাবা তোমরা আমার বিরক্ত করবে না। আমার বয়স আটাত্তর হয়ে গেছে, এখন আর মোবাইলে ডাক্তারের নিষেধ করবে মোবাইলে কথা বলা। আর প্রয়োজন ছাড়া কেউ আমাকে মোবাইলে বিরক্ত করবেন না। আপনাদের প্রয়োজন থাকলে আপনারা আসবেন। আর যদি কারো ভালো মানের গরু দরকার পড়ে, ভালো মানের বাচ্চা দরকার পড়ে, আপনারা যে যেই গরুতে আপনারা যে যে গরু আপনারা মনে করেন আপনার খুরা রোগের ভ্যাকসিন, কৃমির ডোজ, লেম্পির ভ্যাকসিন, তরকার ভ্যাকসিন, স্বয়ংসম্পূর্ণ গরু আমার এখানে পাবেন, আপনারা নিতে পারবেন। আপনার দাওয়াত রইল, আসুন একবার জায়গা ডেয়ারি ফার্ম বিএড করে যান। এগুলো শেষ করছি। আসসালামু আলাইকুম।